মরণোত্তর অঙ্গ ও দেহদান বিষয়ে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হল এম জে এন মেডিকেল কলেজে কোচবিহারে। মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানাটমি বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি বিশেষ মরণোত্তর অঙ্গ ও দেহদান সচেতনতা কর্মসূচি। কলেজের একাডেমিক ক্যাম্পাসে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচ কলেজের অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডল, হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায়, অ্যানাটমি বিভাগের প্রধান ডক্টর অনুপ শ্যামল এবং দেহদান কর্মসূচির সঙ্গে যুক্ত সমাজকর্মী সুমন্ত সাহা, সম্পাদক কোচবিহার অনাথ সৃষ্টি। এছাড়া উপস্থিত ছিলেন নাগরিক অধিকার রক্ষা কমিটি, চেতনা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি ও সদস্যরা। এই কর্মসূচিতে ঈশিকা ভৌমিক, সোমা ঘোষ দে, হিরেশ দাস সহ পাঁচজনকে মরণোত্তর দেহদান কার্ড প্রদান করা হয়। এই কার্ডের মাধ্যমে দেহদানের আগ্রহ প্রকাশকারী ব্যক্তি মৃত্যুর পর তার দেহ সুশৃঙ্খলভাবে মেডিকেল গবেষণার জন্য হস্তান্তর করা যাবে। প্রতিটি কার্ডে একটি নির্দিষ্ট যোগাযোগ নম্বর উল্লেখ থাকবে, যার মাধ্যমে দ্রুত প্রশাসনিক সহায়তা পাওয়া যাবে এবং যে কোনো ধরনের জটিলতা এড়ানো সম্ভব হবে।
আজকের আমাদের যে ক্যাম্পটি হলো সেটা হচ্ছে বডি ডোনেশন অ্যাওয়ারনেস।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডল বলেন,
আজকে যে ক্যাম্পটি হয়েছে সেটা হচ্ছে বডি ডোনেশন অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামটির ব্যবস্থাপনায় আমাদের এম জে এন মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগ, তার প্রধান আমার সামনেই আছেন। তো এটার অবজেক্টিভ যেটা হয়েছে যে এখানে যে বডি ডোনেশন হয় আমাদের ছাত্রছাত্রীদের পড়ানোর জন্যে, ডিসেকশন করার জন্যে বা এক্সপেরিমেন্ট করার জন্যে, তার একটা প্রচেষ্টা এখানকার লোকজন যারা বিভিন্ন এনজিও তারা ডোনেট করেন, কিন্তু কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে তাদের একটা কিছু কিছু কমিউনিকেশনটা গ্যাপের জন্যে অনেক সময় সমস্যা তৈরি হয়। তো আমরা এখানে যেটা করেছি কতগুলো বিষয়, সেটা হচ্ছে যাতে করে আমরা ঠিকভাবে বডি যারা ডোনেট করেছেন তারা যাতে করে আমাদের সঙ্গে সমন্বয় করতে পারেন, তার জন্য একটা কার্ড আমরা ইস্যু করলাম, যে কার্ডে হচ্ছে যিনি ডোনেট করছেন তার নাম ধাম সবই থাকবে, তার সঙ্গে আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যাতে করে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যদি আসেন তাহলে আমরা বডিটা রিসিভ করার ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা থাকবে না। আমাদের দিক থেকে বডি নেওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো ছিল, যন্ত্রপাতি বা আদার যে কুলার, সেগুলো যাতে করে আমরা অ্যাড্রেস করতে পারি সেটা আমাদের প্রচেষ্টা আছে এবং আমরা করেওছি। এবং বাকি যারা এনজিওদের সমন্বয় করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই ক্ষেত্রে যেন মানে যারা দিচ্ছেন এবং আমরা যারা রিসিপিয়েন্ট তাদের মধ্যে কোনো কমিউনিকেশন গ্যাপ না হয়, সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য আজকের এই ক্যাম্প।
অনুষ্ঠানে উপস্থিত বক্তারা জানান, সমাজে মরণোত্তর অঙ্গ ও দেহদানের বিষয়ে আরও বেশি জনসচেতনতা গড়ে তোলার প্রয়োজন রয়েছে। এই ধরনের উদ্যোগ চিকিৎসা, শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে অনন্য অবদান রাখতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মের চিকিৎসা উন্নয়নের পথে এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হবে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.